কেন
তোর খাবো।
শরীর খারাপ লাগছে? গায়ে জ্বর? শোনো, কি করবো এখন? হ্যাঁ,
আমি ভাত খাবো।
ভাত খাবা? এই তো মা রান্না করলি তো তরকারি রান্না করছি, মজা করলি খাবা।
আর দাও, খালি দাও।
খালি ভাত খাবা? তো দাঁড়াও রান্না করি নি, না খাবা কি দিয়ে শোনা?
না না, খালি রান্না করো না।
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো নেই, আবার ভালো আছি, কারণ আমার ছেলের শরীরটা খুবই খারাপ। তো আজকে আর অন্য কোনো ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে আজকে শুধু রান্নাটা দেখাবো। মাছ দিয়ে মানকচু দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটা তোমরা দেখো, তো তোমরা দেখতে থাকো কিভাবে করে রান্না করি। তো চলো দেখতে থাকো। দেখো, আগে উস্তা ভাজাটা করে নিচ্ছি। তো উস্তা ভাজাটা শুধু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে শুধু ভাজা করেছি, মানে ই করলাম না, পেঁয়াজটা দিলাম না। পেঁয়াজ ছাড়াই উস্তো দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভাজা করছি শুধু তেলের উপরে। আর পুরো মানে রান্না মানকচু রান্না কিভাবে করব মাছ দিয়ে সেটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। এখানে মশলার জন্য কেটে নিয়েছি, এ দেখো পেঁয়াজ নিলাম, ছোট একটা পেঁয়াজ নিয়েছি, 4-5 কোয়া রসুন নিয়েছি, এখানে নিয়েছি আদা একটু, আর কটা মানে কাঁচা লঙ্কা পেকে গিয়েছে সেগুলো। তো এগুলো ভালো করে মশলা করে নেব এখন। দেখো এখানে কড়াই বসিয়ে দিলাম, এবার তো কড়াইটা গরম হয়ে গেলে দেব তেল। তো গাইস দেখো কড়াইটা গরম হলো, এবার দেব তেল। এবার তেল দিয়ে দেখো তেলটা গরম হয়ে গেল। এবার মশলা করে রাখা, এই যে দেখো মশলা করে রেখেছি। মানে তোমাদের মশলা করাটা দেখাতে পারিনি এই কারণে, কারণ ঘরের ভিতরে অন্ধকার, ওই কারণে। তো ঘর থেকে মশলা করে নিয়ে আসলাম আদা, লঙ্কা, জিরে আর রসুন, আর ছোট একটা পেঁয়াজ দিয়েছি, তোমাদের তো দেখালাম। তো দেখো এবার তেলটা গরম হয়েছে, এবার দিয়ে দেবো। তো গাইস দেখো মশলাটা তেলে একটু কষিয়ে নিলাম, এবার দেবো একটু হলুদ, এই যে আর একটু দেবো, কারণ না হয় কালার হবে না। আমার গলাটা খুব খারাপ, গলাটা কেশে কেশে গলাটা ব্যথা হয়ে গেল, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। আর দেবো স্বাদ মতো লবণ।
এবার ভালো করে কষিয়ে নেবো এটাকে। দেখো মশলাটা কষানো হয়ে গেল। এবার মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এখানে দেখো ভেজে রাখা, দেখো কচু আলু মিলিয়ে ভেজে রেখেছি, আর মাছ এক সাইডে ভেজে রেখেছি। এবার কচু আলুগুলো ভালো করে দিয়ে দেবো। এগুলো হাতটাই লেগে গেল। তো গাছ দেখো এই যে ভেজে রেখেছিলাম আগের থেকে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এই কারণে। আমার ছেলের শরীর খারাপ, কান্না করছিল, ওই কারণে শেয়ার করতে পারিনি। তো দেখো ভেজে রাখা আলু আর কচু এগুলো ভালো করে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো তোমরাও এভাবে ধরে লাগলো এটা। তো দেখো কষানো হয়ে গেল, এবার দিয়ে দেবো ঝোল। কষানো হলো, এবার ঝোল দিয়ে পরিমাণ মতো ঝোল দিতে হবে। তো দেখো ঝোল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা নিচে দিয়ে লেগে পড়েছে মশলা, ওই কারণে ধরে লেগেছে। তো এটাকে ফুটে উঠলে পরে তারপরে দেবো এটার ভিতরে মাছ। তো এগুলো সেদ্ধ হয়ে গেল, ওই দেখো সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে গলে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো গাছ দেখো এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, মানে বেশি ফুটাবো না, একটু অল্প করেই ফুটাবো। ভালো বলে তো তত পর্যন্ত যাতে মাছের ভিতরে ঝাল লবণটা একটু ঢোকে, ওরকম করে ফুটিয়ে নেবো। এই দেখো ঢেকে দেবো। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার এর উপর দিয়ে দেবো একটু গরম মশলা। তো তোমরা চাইলে গরম মশলা দিতেও পারো, নাও দিতে পারো, যার যেমন রুচি। ইচ্ছা হলে গরম মশলা দাও, না ইচ্ছা হলে না দাও। আমি একটু দিলাম। দেখো এই যে পুরো রান্না কমপ্লিট হয়ে গেল। আমি গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মিক্স করে দিয়েছি। তো এই যে দেখো রান্না পুরো কমপ্লিট। তো তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু গরম মশলা দিলে কি হয় বলো তো, একটু সেন্ট হয়, খেতে ভালো লাগে, ওই কারণে দেয়া। রান্নাটা কেমন হলো, কেমন লাগলো তোমাদের দেখে, তো কমেন্ট করে অবশ্যই বলবে। এভাবে করে খাবে। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। রান্না করে অবশ্যই তোমরা খেয়ে দেখো, আর এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে কেমন লাগলো। তো বাই, ভালো থাকো।